হ্যালো ফুটবল ভাই, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো Captain Leader Legend Sunil Chhetri তিনি জানিয়ে দিয়েছেন যে ইন্ডিয়া ভার্সেস কুয়েত ম্যাচ তার লাস্ট ম্যাচ হতে চলেছে। তো এর আগে আমরা 150তম ম্যাচে ওর 94টা গোল করতে দেখেছি। তো ওর 151তম ম্যাচ হবে তার লাস্ট ম্যাচ। তো ইন্ডিয়ার জার্সি পরে ওইটাই ওর লাস্ট ম্যাচ হতে চলেছে। অসাধারণ কিছু রেকর্ড, অসাধারণ কিছু গোল তার থেকে আমরা উপহার পেয়েছি, দেখেছি। লাস্ট ম্যাচটার জন্য জয় পায় সুনীল ছেত্রী, তার শেষ ম্যাচের জন্য গোলটাও পাই। শেষ ম্যাচটা আছে সল্ট লেক স্টেডিয়ামে, তো কলকাতাতেই হবে। তো বাংলার লোকেদের সবাইকে বলছি, সবাই সাপোর্ট করতে যাবেন। তো সুনীল ছেত্রী আজকে কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে যে আমি অবসর নিতে চলেছি, ঘোষণা করে দিয়েছে। ভেরি ইমোশনাল মোমেন্ট যে সুনীল ছেত্রী ঘোষণা করে দিয়েছেন তিনি তার লাস্ট ম্যাচটা কুয়েতের এগেনস্টে খেলবে। তো শেষ ম্যাচ যেন তার ভালো হোক। Thank you captain leader legend.